আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো কিভাবে আমি এবং আব্বা মিলে এই চ্যানেলে 6K+ সাবসক্রাইবার করেছি। কিভাবে করেছি সেটা কয়েকটি স্টেপে করা হয়েছে। সেটা প্রথমত, এই চ্যানেলে লং ও শর্ট মিক্সড আপলোড করা হয়েছে, অর্থাৎ লংও আপলোড করেছি আমরা, আবার শর্ট ভিডিও আমরা আপলোড করেছি, যার কারণে এই ভিডিওগুলো কয়েকটি ভাইরাল হয়ে আমাদের সাবস্ক্রাইবার অটোমেটিক্যালি বেড়ে গেছে। এই জন্য তুমিও যদি তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার পূর্ণ করতে চাও তাহলে লং শর্ট দুইটাই আপলোড করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে রেগুলার আপলোড। এখানে এই চ্যানেলে আমাদের রেগুলার ভিডিও আপলোড করা হয়েছে প্রতিদিনই, বা আপনি যদি চান যে সপ্তাহে দুইটা করে ভিডিও আপলোড করবেন বা সপ্তাহে একটা ভিডিও আপলোড করবেন, তাও করুন, কিন্তু এখানে আপনার রেগুলার থাকতে হবে। রেগুলার থাকার ফলেই কিন্তু আমাদের এই চ্যানেলে এত সাবস্ক্রাইবার হয়েছে। তো আপনিও রেগুলার থাকেন, আপনারও সাবস্ক্রাইবার বেড়ে যাবে। আমাদের সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য তৃতীয় কৌশলটি হচ্ছে যে আমাদের ফেসবুক পেজে কমেডিয়ান জামান, যেখানে 38K follower আছে, সেখানে আমরা এই চ্যানেলটাকে লিঙ্ক করে দিয়েছি। ওয়াচ নাওয়ে ক্লিক করলে এই চ্যানেলটা পাওয়া যাচ্ছে। তো ওখান থেকেও কিন্তু অনেক দর্শকরা এসে এই চ্যানেলটি সাবস্ক্রাইবার করেছে। তো আপনিও এরকম করে আপনার ফেসবুক পেজের সাথে টিকটক আইডির সাথে চ্যানেলের লিঙ্কটা অ্যাড করে দেবেন, তাহলে ওখান থেকেও মানুষজন এসে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো এইভাবে আমাদের চ্যানেলটিতে আজ 6K+ সাবস্ক্রাইবার হয়েছে। তো আপনিও চেষ্টা করতে থাকুন, পরিশ্রম করতে থাকুন, তাহলে দেখবেন আপনার চ্যানেলেও সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভিডিওটা একটা লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। ওকে, আজকের মতো বিদায় নিচ্ছে, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।